না, জাতীয় নির্বাচনের রোডম্যাপ তো লাগবে এই কারণে যে জাতীয় নির্বাচন তো আজকে বললে কালকে হয়ে যাবে না, এটা অনেক প্রস্তুতির ব্যাপার আছে, ভোট সংশোধনের ব্যাপার আছে, বিদেশে ভোটের ব্যাপারে এখনও সিদ্ধান্ত হয় নাই, অস্ত্র উদ্ধারের ব্যাপারটা এখনও চূড়ান্ত হয় নাই, পাচারকৃত টাকা ফেরত নেওয়া, দেশের মধ্যে যে টাকাগুলো পাচার হয়ে মানে যেগুলো লুট হয়ে আছে সেগুলো এখনও সরকার কার্যকরী কোনো ভূমিকা নিতে পারে নাই। তারপরে সন্ত্রাসীদের যে পরিমাণ গ্রেপ্তার করার কথা তার এ পর্যন্ত 10% বা 15% পর্যন্ত গ্রেপ্তার হয়েছে, বাকি সবই তো এখনও ধরাছোঁয়ার বাইরে। সুতরাং এগুলো একটা রোডম্যাপের আওতায় আসলে তখন আমরা মনে করি যে একটা চূড়ান্ত এবং অর্থবহ নির্বাচনের দিকে যাওয়া সম্ভব হবে। বিধায় জাতীয় নির্বাচনটা দরকার। আর স্থানীয় নির্বাচনটাকে আমরা মনে করেছিলাম যে it's a rehearsal period, এটা একটা মানে প্রস্তুতি পর্ব হিসেবে বোঝা যেত যে আসলে আমরা কি করতে চাচ্ছি বা কতটুকু প্রস্তুতি সরকারের আছে, বা একটা ফ্যাসিস্ট সরকার বিদায় নেওয়ার পর তার দোসররা যারা যেখানে আছে তারা কতটুকু সরকারকে সহযোগিতা করছে করছে না, কার্যকর পদক্ষেপটা কিছুটা আঁচ করা যেত। সেজন্য আমরা বলছি যে জাতীয় নির্বাচনের রোডম্যাপের প্রস্তুতির জন্য দরকার, আর রিহার্সালের জন্য আমাদের বোঝার উপায় হিসাবে জাতীয় নির্বাচন তো দেশব্যাপী, আর এটা তো লোকালি হবে, সুতরাং এটা মানে টেস্ট কেস হিসাবে এটা আমাদের জন্য আমরা মনে করছি যে এটা একটা লাইন আপের জন্য এটা দরকার ছিল আর কি। নাগরিকদের অনেক অসুবিধা। এখন জাতীয় নির্বাচনের সাথে তো আইন পাশের ব্যাপার, আর জাতীয় স্থানীয় নির্বাচনের সাথে তো হচ্ছে আপনার নাগরিক সুবিধা অসুবিধার ব্যাপার, অনেকগুলো বিষয় আটকে আছে। কোথাও কোথাও প্রশাসন নিয়োগ হচ্ছে, অনেক জায়গায় প্রশাসকও নাই। তো সেই সব জায়গায় যারা প্রশাসক নিয়োগ হচ্ছে, প্রশাসকটা তো আসলে একটা খণ্ডকালীন এবং অস্থায়ী একটা সমাধান, এটা তো স্থায়ী কোনো সমাধান না। এবং প্রশাসকের সাথে সাধারণ নাগরিকের সম্পর্কটা তো রাজনৈতিকভাবে ওভাবে না, তারা একেবারে বলা যায় যে এমার্জেন্সি বেসিস কিছু কাজ তারা দেখেন, রেগুলার ওয়ার্ক তো তারা করবেন না। সুতরাং নাগরিকদের সুবিধাগুলোর জন্য স্থানীয় নির্বাচনটা হওয়া দরকার। দুই হচ্ছে যে স্থানীয় নির্বাচনের মাধ্যমে জাতীয় নির্বাচনের পরিস্থিতিটা উপলব্ধি করার একটা সুযোগ থাকবে। তিন হচ্ছে যে জাতীয় নির্বাচনটা যেহেতু নিরপেক্ষ সরকারের অধীনে, এটা একটা নিরপেক্ষ নির্বাচন, এটা তো দলপক্ষ নির্বাচন না বা প্রতীক বরাদ্দের কোনো নির্বাচন না। সুতরাং সেই জায়গায় অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষেই একটা নিরপেক্ষ নির্বাচন করা, মানে নিরপেক্ষ বা নির্দলীয় নির্বাচন করাটা সহজ, কারণ দলীয় কোনো সরকার এসে বাংলাদেশে স্থানীয় নির্বাচনগুলো নিরপেক্ষভাবে করাটা খুব কঠিন হয়ে যায় তাদের জন্য। সুতরাং আমরা সামগ্রিক দিক বিবেচনায় মনে করেছি যে নাগরিকদের সুবিধাটা প্রথম বিবেচনায় রেখে তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকারের জন্য এটা একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্ট যে রাজনৈতিক সরকার যখন আসবে তখন স্বাভাবিকভাবেই একটা প্রভাব বিস্তার, আধিপত্যের ব্যাপার চলে আসে। সুতরাং এই সমস্ত ব্যাপারগুলো সামনে রেখে আমরা মনে করেছি যে স্থানীয় নির্বাচনটা আগে হয়ে তারপরে জাতীয় নির্বাচনটা হয়ে গেলে ভালো হতো। না, এটা যথাযথ নয়। কারণ হচ্ছে বিগত 15 বছরের ফ্যাসিস্ট সরকারের বা আওয়ামী লীগ সরকারের যে নির্যাতন নিপীড়নে আমরা আমাদের দলীয় কর্মীদের পাশাপাশি সাধারণ মানুষের নির্যাতন নিপীড়ন, তাদের যে কোনো দুর্যোগে আপনারা সাংবাদিক হিসাবে এবং আমাদের দেশের নাগরিকদের সামনে এটা নিশ্চয়ই পরিষ্কার আছে যে বন্যা হয়েছে তখন আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সবার আগে ছুটে গিয়েছেন। পঞ্চগড়ে হিন্দুদের নৌকাডুবি সবার আগে তিনি ছুটে গিয়েছেন। তো এগুলো এক একটা সিগনিফিক্যান্ট ইস্যু এবং এই ইস্যুগুলো দিয়ে আমি দু একটা উদাহরণ দিলাম আপনাকে। আমার এলাকাতে একটা বাস অ্যাক্সিডেন্ট হয়েছে, আমিরে জামাত সেখানে সেই 6টা পরিবারের কাছে, ইভেন একটা হিন্দু পরিবার আলাদাভাবে তার কাছে আমিরে জামাত ছুটে গেছেন। এবং বন্যার সময় তো একদম তৃণমূল পর্যায় পর্যন্ত আমিরে জামাত নিজেও ছুটেছেন, আমরাও আমাদের সমস্ত কর্মী বাহিনী নিয়ে আমরা ভূমিকা পালন করেছি। যেখানে আগুন লেগেছে সেখানে, বঙ্গবাজারে, সবগুলো জায়গায় বাংলাদেশ জামায়াতে ইসলামী সামাজিক কর্মকাণ্ডের দিক থেকে বরং যে কোনো দলের চেয়ে আমি মনে করি যে পায়োনিয়ার হিসাবে আমরা ভূমিকা পালন করছি। আর তার চেয়েও বড় কথা হলো যে আমরা জনগণের কাছে যতটা আর্থিক সহযোগিতার চেষ্টা এটা সর্বোচ্চ করার চেষ্টা করেছি, তার চেয়ে আমরা মানসিকভাবে তাদেরকে সাপোর্ট দেওয়া, তাদের পাশে থেকে তাদেরকে সাহস যোগানো, তাদেরকে দীর্ঘমেয়াদে তাদের ঘরবাড়ি নির্মাণ করে দেওয়া, এই সমস্ত কর্মকাণ্ড আমি ব্যক্তিগতভাবে আমার এলাকার কথাও যদি আমি বলি, আমার বাউফলে আপনি খোঁজ নিয়ে দেখতে পারবেন যে আলহামদুলিল্লাহ আমরা বিগত 15 বছরে আমাদের সরকার নানানভাবে অত্যাচার নির্যাতন করেছে, কিন্তু আমরা আমাদের সমাজ কল্যাণমূলক কার্যক্রমে আমরা কোনো অংশে আমরা এটা ছাড় দিইনি। বরং এই কর্মকাণ্ডের মাধ্যমেই বিগত দিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী যে সাধারণ মানুষের মন জয় করতে সক্ষম হয়েছে, সেটারই কিন্তু একটা প্রতিফলন ছিল 2024-এর জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে জামাত ইসলামী ছাত্র শিবিরের আহ্বানে সাড়া দিয়েছে শুধু না, আমাদেরকে নিষিদ্ধ করার পরও আমরা আমাদের ভূমিকাও ছিল, আমাদের সাথে ছাত্র জনতার একটা ঐতিহাসিক ভূমিকার কারণে কিন্তু এই প্রেক্ষাপটটা তৈরি হয়েছে। সুতরাং এটা যথাযথ নয় যে জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির সমাজ কল্যাণমূলক বা ছাত্র কল্যাণমূলক কর্মকাণ্ডের সাথে আমরা যেভাবে সম্পৃক্ত থাকা দরকার, আমি মনে করি জনগণের প্রত্যাশার আলোকে আমরা সেই ভূমিকা রাখতে পেরেছি বলেই জামাত ইসলাম এবং ইসলামী ছাত্র শিবিরের প্রতি এত জুলুম নির্যাতন এবং শেষ অবধি আমাদেরকে নিষিদ্ধ করার পরেও জনগণ আমাদের সাথে ছিল এবং আমাদের গণ অভ্যুত্থানে ঐতিহাসিক ভূমিকা তারা আমাদের সাথে পালন করেছে। এবং আগামী দিনের নির্বাচনে আমাদের নেতৃত্ব বাছাইয়ের ক্ষেত্রেও এই দিকগুলোকে আমরা প্রায়োরিটি দিচ্ছি। কারা জনগণের পাশে ছিল, জনগণের সাথে থেকে কারা ভূমিকা পালন করেছে, সমাজের কল্যাণে কারা কাজ করেছে, দুঃখ দুর্দশা উত্তরণে কারা ছুটে গেছে সবার আগে, এই সমস্ত বিষয়গুলোকে যে যে বিষয় সামনে রাখা হচ্ছে তার মধ্যে এগুলোকে প্রায়োরিটি দেওয়া হচ্ছে এবং সেগুলোকে সামনে রেখেই আমাদের স্থানীয় এবং জাতীয় নির্বাচনে প্রার্থী নির্ধারণের কাজগুলো চূড়ান্ত করা হচ্ছে।